বাংলা সাহিত্যাকাশের আরেক ধ্রুবতারার নাম আখতারুজ্জামান ইলিয়াস, যিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং অধ্যাপক। ১৯৪৩ সালের ১২ ফেব্রুয়ারি গাইবান্ধা জেলার সাঘাটার গটিয়া গ্রামে তার জন্ম। তিনি ১৯৬৪ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতকোত্তর সম্পন্ন করেন।
আখতারুজ্জামান ইলিয়াসের কর্মজীবনের শুরু করটিয়া সাদত কলেজে। এরপর জগন্নাথ কলেজে প্রভাষক পদে যোগ দিয়ে ১৯৮৩ সাল পর্যন্ত সেখানে অধ্যাপনা করেন। পরবর্তীতে সঙ্গীত মহাবিদ্যালয়ের উপাধ্যক্ষ এবং ঢাকা কলেজের বাংলার অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন।
বিদ্যালয়ে পড়ার সময় ইলিয়াসের লেখালেখিতে হাতেখড়ি ঘটে। ১৯৫২ সালে কলকাতা থেকে প্রকাশিত সত্যযুগ পত্রিকার সাহিত্য পাতায় তাঁর কবিতা ছাপা হয়। কবিতার মধ্য দিয়ে সাহিত্যে হাতেখড়ি হলেও পরে তিনি গল্প লেখা শুরু করেন।
১৯৭৬ সালে তাঁর প্রথম ছোট গল্প সংকলন অন্য ঘরে অন্য স্বর প্রকাশিত হয়। তাঁর প্রথম উপন্যাস চিলেকোঠার সেপাই প্রকাশিত হয় ১৯৮৬ সালে।
১৯৯৬ সালে প্রকাশিত তার দ্বিতীয় ও সর্বশেষ উপন্যাস খোয়াবনামা বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ সংযোজন। ২৮টি গল্প নিয়ে তাঁর ৫টি ছোট গল্প সংকলন এবং কয়েকটি প্রবন্ধ মিলে একটি প্রবন্ধ সংকলন প্রকাশিত হয়েছে।
এত স্বল্প সৃষ্টিকর্ম, কিন্তু বাংলা সাহিত্যে স্বতন্ত্র ভাষারীতির আখতারুজ্জামান ইলিয়াস তাঁর নিপুণ সাহিত্যকর্মের কারণে স্মরণীয় হয়ে থাকবেন।
বাস্তবতার নিপুণ চিত্রণ, ইতিহাস ও রাজনৈতিক জ্ঞান, গভীর অন্তর্দৃষ্টি ও সূক্ষ্ম কৌতুকবোধ তার রচনাকে দিয়েছে ব্যতিক্রমী সুষমা।